সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব জিপিএস ট্র্যাকার ব্যবহার করে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। আসলে অনেকে শখের বশে অথবা প্রয়োজনে চাচ্ছেন একটা জিপিএস ট্র্যাকার কিনতে, কিন্তু আপনি জানেন না এটা কিনে আপনার উপকার হবে কি হবে না। তো এটা বোঝার জন্য আপনার আগে জানতে হবে একটা জিপিএস ট্র্যাকার থেকে আপনি মূলত কি কি সুযোগ সুবিধা পাবেন। তো আমার সামনে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোনেমো ব্র্যান্ডের একটা জিপিএস ট্র্যাকার, ক্লাসিক মডেল। তো এটার প্যাকেটের ভিতরে আপনি কি কি পাবেন আমি যদি দেখাই, এখানে অনেকগুলো জিনিস পাবেন, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনারা কি কি পাবেন। তো সবার প্রথমে আপনারা পাবেন হচ্ছে একটা ওয়ারিং সেট। এখন দেখেন, আপনি অটোনেমো কিনেন অথবা অন্য যে কোনো ব্র্যান্ডের যেটাই কিনেন না কেন, প্রত্যেকটা ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকারের মডেল ভেদে প্রোডাক্টের কোয়ালিটি প্লাস হচ্ছে অ্যাক্সেসরিজ ভিন্ন ভিন্ন হতে পারে, বাট বেসিক প্রায় ম্যাক্সিমাম সবগুলো ডিভাইসের বেসিক যে অ্যাক্সেসরিজগুলো এগুলো কিন্তু কাছাকাছি থাকে। তো দেখেন, এটা হচ্ছে ওয়ারিংয়ের ক্যাবেল। এরপরে আমাদের এটা হচ্ছে মাইক্রোফোন ইউনিট। যেহেতু এটা ভয়েস মডেল, এখানে ভয়েস এবং নন ভয়েস দুইটা মডেল আপনারা পাবেন। আসলে নন ভয়েস মডেল যদি নেন এই মাইক্রোফোনটা পাবেন না, মানে মাইক্রোফোনের কেবলটা পাবেন না। আর যদি ভয়েস মডেলটা নেন তাহলে হচ্ছে এই মাইক্রোফোনটা আপনার সাথে দেওয়া থাকবে। এইটাই হচ্ছে বেসিক ডিফারেন্স। যদি ভয়েস মডেল কিনেন আপনারা কথা শুনতে পারবেন, ভয়েস মডেল না কিনলে কথা শুনতে পারবেন না। বাকি লোকেশন ট্র্যাকিং হতে সবগুলো সুযোগ সুবিধাই উপভোগ করতে পারবেন। তো কি কি সুযোগ সুবিধা সেটা বলতেছি, আগে প্যাকেটের জিনিসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে পাবেন হচ্ছে রিলে, ঠিক আছে, এই যে রিলে। তো এই দুটা কিন্তু রিলেরই অংশ, হ্যাঁ, এই দুটো, এটা হচ্ছে রিলে। তো রিলের কাজ হচ্ছে ইঞ্জিন অফ অন করা। তবে সকল গাড়ির ক্ষেত্রে কিন্তু এই রিলেটা কাজ করবে এমন কোনো নিশ্চয়তা নাই, এবং রিলে ব্যবহার করলে আপনারা যেই কোম্পানির ট্র্যাকার ইউজ করেন না কেন, রিলে ব্যবহার করলে আপনার উপকারের চেয়ে কিছু কিছু জায়গায় আপনার লস বেশি হতে পারে, সেটা আমি ভিডিওর মাঝের অংশে বুঝাই দিতেছি। এটা হচ্ছে রিলে। আর এরপরে হচ্ছে আমাদের যে ডিভাইস ইউনিটটা, সেই ডিভাইস ইউনিটটা। তো একটা একটা করে আপনাদেরকে আমি সব কিছুই দেখাইয়া দিতেছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সেই জিপিএস ট্র্যাকারের ইউনিটটা, এবং আমি একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের ডিভাইসটা। তো এটা যেহেতু আমাদের এমন একটা ইউনিভার্সাল মডেল, এটা ভয়েস নন ভয়েস দুইটাই কিন্তু সাপোর্ট করে। তো আমরা একটু দেখাই, দেখেন এটার ভিতরে কি কি ইনফরমেশন আছে, হয়তো আপনারা কিছুটা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কাভারটা খুলো, মেশিনের ভিতরটা অনেকের জানার আগ্রহ থাকে কেমন। দেখেন আমাদের কিন্তু টাইপ সি চার্জিংয়ের একটা অপশনও আছে এই মডেলে, এবং হচ্ছে একটা সিম দেওয়া আছে, জিপিএস এর অ্যান্টেনা রয়েছে। তো অনেক হার্ডি একটা মডেল। যাই হোক, এবার আমরা চলে আসি আসলে জিপিএস ট্র্যাকার আপনি কিনবেন, কিনে কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে বলতে হবে আপনি আপনার গাড়িটা এখন ঠিক কোথায় আছে সেই লোকেশনটা আপনি প্রথমত দেখতে পারবেন, এবং আপনার গাড়িটা যদি চলে তাহলে আপনি দেখতে পারবেন মুভিং বা হচ্ছে ড্রাইভিং, এরকম একটা মানে অপশন আপনার যে অ্যাপস থাকবে অ্যাপসের ভিতর দেখতে পারবেন। এবং গাড়িটা যে চলতেছে সেটা কত কিলোমিটার বেগে চলতেছে আপনি সেটা জানতে পারবেন। আচ্ছা, তারপরে মনে করেন আপনার গাড়ির চাবি এখন অন আছে নাকি অফ আছে। তো গাড়ি যখন চলে স্বাভাবিকভাবে তখন তো গাড়ির চাবি অনই থাকে। তো যেটাকে বলা হয় এসিসি নোটিফিকেশন, গাড়ির চাবি কখন স্টার্ট করছে, গাড়ির চাবি কখন বন্ধ করছে, এই প্রত্যেকটা নোটিফিকেশন টাইম দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এরপরে আপনারা কি পাবেন, জিও ফেন্স পাবেন। মানে আপনার গাড়িটা একটা নির্দিষ্ট এরিয়াতে চলাচল করে, ওই এরিয়ার বাইরে যদি আপনার গাড়িটা যায় তাহলে আপনার মোবাইল ফোনে অ্যালার্ট চলে আসবে, যেটা হচ্ছে জিও ফেন্স। তার মানে কি আপনি গাড়ির মালিক হিসেবে গাড়ি ভাড়া দিছেন, আপনি আপনার গাড়ি যেই এরিয়া সিলেক্ট করে দিবেন এইটার বাইরে গেলেই আপনি জানতে পারবেন যে হ্যাঁ আপনার গাড়িটা আপনার নির্দিষ্ট এরিয়ার বাইরে গেছে। তার মানে তখন আপনি গাড়িটা কোন দিকে যাচ্ছে সেটাও আপনি অ্যাপসের ভিতরে দেখতে পারবেন। যদি কোনো চুরি টুরি হয় সেখান থেকে যেয়ে ধরে নিয়ে আসতে পারবেন। কারণ এখানে একটা কথা বলে রাখা ভালো, অনেক অনেক বিক্রেতা চোর ধরার ভিডিও তৈরি করে, এটাকে আমি সাধুবাদ জানাই, খারাপ কিছু না, ভালো কিছু। কিন্তু ওই বিক্রেতারা কখনোই এমন কোনো ভিডিও তৈরি করে না যেই ভিডিওতে তাদের ডিভাইস লাগানো অবস্থায় গাড়িটা উদ্ধার করতে পারে নাই। এই ভিডিওটা কখনোই আপনি দেখবেন না। কেন দেখবেন না? ধরেন কথার কথা, আমি 100 পিস প্রোডাক্ট বিক্রি করছি 100 জন লোকের কাছে, তার ভিতরে 5 জন লোকের গাড়ি চুরি হয়ে গেল, আল্লাহ না করুক চুরি হয়েই গেল। এই 5 জন লোকের মানে 100 জন লাগাইছে, 5 জনের চুরি হয়েছে। এই 5 জনের ভিতরে দেখা যায় একজনের গাড়ি আমি উদ্ধার করতে পারছি আর বাকি 4 জনের গাড়ি উদ্ধার করতে পারিনি। কেন পারি নাই? ওই 4 জনের হয় সাবস্ক্রিপশন ছিল না, আর নাহলে এমবি ছিল না, এমবির মেয়াদ ছিল না, অথবা হচ্ছে ডিভাইসে কোনো প্রবলেম ছিল, মালিক জানেই না গত এক মাস আগে ডিভাইস বন্ধ হয়ে রয়েছে। তো চুরি হওয়ার মুহূর্তে যদি ডিভাইস আপনি অফলাইন দেখেন বা কাজ না করে, তাহলে কি আপনি চোর ধরতে পারবেন? আর কিছু কিছু চতুর বিক্রেতা সেই যেই ডিভাইসগুলো উদ্ধার করতে পারে না সেগুলোর ভিডিও আর তৈরি করে না যে আমার কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে আমি কাস্টমারের গাড়িটা উদ্ধার করতে পারলাম না। তবে অনেকে বলে যে হ্যাঁ পারলাম না। কেন পারলাম না? কারণ ব্যাপার হচ্ছে যদি ডিভাইস চুরি হওয়ার মুহূর্তে ওয়ার্কিং পিরিয়ডে থাকে, কার্যক্ষম অবস্থার ভিতরে থাকে, তাহলে কোনো লোকের সাহায্য প্রয়োজন নেই। আপনি তো অ্যাপসে দেখতেছেন আপনার গাড়িটা কোথায়, আপনি 2-4 জন লোক নিয়ে একটা মোটরসাইকেলে টান দিয়ে পিছনে গেলেই কিন্তু আপনার গাড়িটাকে আপনি উদ্ধার করতে পারেন। এক্ষেত্রে কারোর কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে সংশ্লিষ্ট যে থানা আছে ওই থানাতে একটু ইনফর্ম করে থানার যারা হচ্ছে দায়িত্বরত অফিসার আছে তাদেরকে নিয়ে আপনি হচ্ছে যে আপনার গাড়িটা উদ্ধার করতে পারবেন। তো দিন শেষে কথা হলো, আপনি যেই কোম্পানির ট্র্যাকার কিনেন না কেন, চুরি হওয়ার মুহূর্তে যদি ট্র্যাকার কাজ করে তাহলে আপনি নিজেই গাড়ি উদ্ধার করতে পারবেন, আর যদি কাজ না করে তাহলে পৃথিবীর সবচেয়ে বড় বিক্রেতাকে আয়না দিলেও সে আপনার গাড়ি উদ্ধার করে দিতে পারবে না। আর চতুর বিক্রেতারা তারা যে উদ্ধার করতে পারে না বা উদ্ধার হয় নাই তাদের ডিভাইস লাগানো অবস্থায়, সেই ভিডিওটা করবে না। করবে কোনটা? ওই পাঁচটা গাড়ির ভিতরে যেটা উদ্ধার করতে পারছে সেটার ভিডিও করে আপনাকে প্রভাবিত করবে যে আমাদের কোম্পানির ডিভাইস ভালো, আপনারা প্রোডাক্ট কিনেন। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আসি কি কি ফ্যাসিলিটিসের যেই আলোচনায় ছিলাম। তো যেটা হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিন অফ অন করতে পারেন। এখন ইঞ্জিন অফ অন করার জন্য যে রিলেটা দেওয়া হয় এটা হচ্ছে রিলে। দেখেন একটা রিলের দাম হচ্ছে মাত্র 40-50 টাকা। এই রিলেটার কাজটা কি? আপনারা ঘরে যেমন লাইট ফ্যান অন অফ করেন যে সুইচের কাজ, এই রিলেটাও হচ্ছে একটা ডিজিটাল সুইচ। এই ট্র্যাকার আপনি যখন অ্যাপসে কমান্ড দিবেন গাড়ি তুমি লক হও, তখন ট্র্যাকার থেকে ভোল্টেজ এসে রিলেকে ভোল্টেজ সাপ্লাই দিবে এবং রিলে কি করবে, সুইচটাকে অফ করে দিবে, ডিসকানেক্ট করে দিবে গাড়ির ইঞ্জিনের লাইনটাকে। আবার যখন আপনি আনলক দিবেন তখন আবার সে লাইনটাকে কানেক্ট করে দিবে। তো এই রিলেটা হচ্ছে এমন একটা জিনিস যেটা ব্যবহার করার ফলে আপনার গাড়ির ইঞ্জিন আপনি অন অফ করতে পারবেন, অথবা গাড়ির বডির ভিতরের যে লাইন আছে, যে লাইনের ভিতরে আপনি রিলেটা ইউজ করবেন সেই লাইনটাকে অফ অন করতে পারবেন। এটি হচ্ছে রিলের কাজ। তো সচরাচর ভারী ভেহিকেল, যেমন হচ্ছে কমার্শিয়াল ভারী ভেহিকেল, ভেকু, তারপরে হচ্ছে আপনার ওই যে কি বলে এটাকে ড্রাম ট্রাক, অথবা হচ্ছে যেই গাড়িগুলো মানে ভারী ইকুইপমেন্ট এবং রেগুলার রাস্তাঘাটে ভাড়ায় চলে, হ্যাঁ, এই ধরনের ভারী যানবাহন হলে বা ধরেন ট্রাক, এই ধরনের যানবাহনে আমরা সবসময় বলি গাড়ি চুরি হওয়ার মুহূর্তে যদি আপনার ট্র্যাকার ঠিকমতো কাজ করে তাহলে আপনি নিজেই ওইখানে যে গাড়িটাকে আপনি ধরতে পারবেন। কিন্তু ট্র্যাকার যদি কাজ না করে তাহলে তো আপনি কিছুই পাচ্ছেন না। তাহলে আপনি যে ইঞ্জিন লক আনলকটা লাগাইলেন ওভার সেফটির জন্য, সেটাও ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এই রিলেটা অনেক সময় ওভার ভোল্টেজের কারণে খারাপ হয়ে যায়। এই রিলেটা অনেক সময় দেখা যায় ধরেন আপনার নেটওয়ার্ক কম, রিলেটা হচ্ছে কমান্ড নিতে দেরি করে। তার মানে কি নেটওয়ার্ক কম থাকলে রিলেটা তার সঠিকভাবে সে কাজ করবে না বা কাজ করতে পারবে না। আপনি মনে করেন রাতের বেলা গাড়িটাকে লক করে রাখছেন, কারণ রিলে লাগানো আছে, আপনি সেফটির জন্য লক করে রাখছেন। সকালবেলা গাড়িটা নিয়ে আপনি কাজে বেরোবেন, তো তখন হচ্ছে কাজে বেরোয়ার সময় আপনি আনলক দিলেন, নেটওয়ার্ক নাই ডিভাইসের ভিতরে, গাড়িও আনলক হলো না, আপনি চালাইতে পারলেন না। তো বিষয়টা হচ্ছে এই রিলে লাগাইলে সুবিধাও আছে অসুবিধাও আছে, তবে বড় যানবাহনের ক্ষেত্রে রিলেটা না লাগানোটাই বেটার। এরপরে আসি ভয়েস আর নন ভয়েসের ফ্যাসিলিটিসে। দেখেন এই যে মাইক্রোফোনটা দেওয়া রয়েছে, এই মাইক্রোফোনটার কাজ হচ্ছে গাড়ির কেবিনের ভিতরের যে কথাবার্তাগুলো এই মাইক্রোফোনের সামনে, মানে মাইক্রোফোন তো মনে করেন গাড়ির ড্যাশবোর্ডের ভিতরে লাগানো থাকলো, তো ড্যাশবোর্ডের আশেপাশে কেবিনের ভিতরে কে কী কথা বলতেছে সেটা আপনি যখন মালিক হিসেবে ডিভাইসের সিমের নাম্বারে যখন কল দিবেন তখন হচ্ছে ডিভাইস অটোমেটিক মালিকের কলটা রিসিভ করবে এবং গাড়ির ভিতরের সকল কথাবার্তাগুলো আপনারা শুনতে পারবেন। যেমন এই ডিভাইসের সাথে তিনটা তার রয়েছে, একটা হচ্ছে আমাদের ফুয়েলের লাইন, মানে ফুয়েল সেন্সরের লাইন, আর একটা হচ্ছে মাইক্রোফোনের লাইন। একটু মাইক্রোফোনের লাইনটাও আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই মাইক্রোফোনের লাইন, ঠিক আছে, এটা ফুয়েলের লাইন, এরকম, ঠিক আছে। তো আপনাদের যেটা আসলে যেভাবে প্রয়োজন আপনারা সেটা নেবেন। নন ভয়েস চাইলে নন ভয়েস নেবেন, ভয়েস চাইলে ভয়েস নেবেন, দরকার না হলেও কথা হচ্ছে অতিরিক্ত টাকা বিনিয়োগ করার কোনো প্রয়োজন নাই। এরপরে আমরা আসবো হচ্ছে আরেকটা সুযোগ সুবিধা, সেটা হচ্ছে ওভার স্পিড অ্যালার্ম। যেটা হচ্ছে ধরেন আপনার গাড়িটা ভাড়ায় দিচ্ছেন, আপনি আপনার ড্রাইভারকে বলে দিচ্ছেন যে ভাই তুমি 70-এর উপরে কখনো আমার গাড়ির উপরে উঠাবা না। তা আপনি যদি ওভার স্পিড যেই অপশন, সেখানে যদি আপনি 75 বা 70 সিলেক্ট করে দেন, যখনই আপনার গাড়ির গতি 70-এর বেশি উঠবে তখন হচ্ছে অ্যাপস থেকে আপনাকে নোটিফিকেশন দিবে ওভার স্পিড অ্যালার্ম বা স্পিডিং অ্যালার্ম, এরকম একটা অ্যালার্ম দিবে। তার মানে আপনি বুঝতে পারবেন ঠিক অমুক জায়গায় অমুক পজিশনে আপনার গাড়িটা ওভার স্পিডিং হয়েছে, এবং ম্যাপে তো আপনি দেখতেছেনই গাড়ি কোন পথে যাচ্ছে এবং কোন পথে আপনার ওভার স্পিড হয়েছে। তো মোটামুটি এরপরেও আরও প্রায় 10 থেকে 15টার উপরে ফিচার রয়েছে, যেগুলো আসলে এত পার্ট বাই পার্ট ভিডিওতে বলা অসম্ভব, কারণ একটা জিপিএস ট্র্যাকারে অনেক ধরনের সুযোগ সুবিধা থাকে। তার ভিতরে লাস্ট আরেকটা সুযোগ সুবিধার কথা হলো, যারা ভেকু অথবা ড্রাম ট্রাক, যেই গাড়িগুলো ঘন্টা চুক্তিতে যাদের কাজ, যেমনটা হচ্ছে ধরেন আপনার গাড়িটা আপনি ঘন্টা চুক্তিতে ভাড়া দিছেন, যেমন আজকে সারাদিনে আপনার গাড়িটা কতক্ষণ সময় ধরে চলছে, কত দূর চলছে সেটা আপনার বিষয় না, আপনার বিষয় হচ্ছে কতক্ষণ সময় ধরে ধরেন একটা ভেকু মাটি কাটছে বা একটা ড্রাম ট্রাক কতক্ষণ ধরে আপনি ঘন্টা চুক্তিতে ভাড়া দিছেন, তো আপনার কয় ঘন্টা আজকে রানিং ছিল আপনি সেটা জানতে চান, আপনি সেটা জানতে পারবেন। কখন স্টার্ট হয়েছে, কখন স্টপ হয়েছে। মনে করেন আজকে সারাদিনে 30 বার গাড়িটা স্টার্ট হয়েছে এবং 30 বার বন্ধ হয়েছে, এবং মনে করেন এই 30 বারের ভিতর কোনোবার 5 মিনিট চলছে, কোনোবার 20 মিনিট চলছে, কোনোবার 30 মিনিট চলছে, কোনোবার 50 মিনিট চলছে। এই যে টোটাল বিষয়টা, এই সবগুলো কিন্তু আপনি পিডিএফ ফাইল করে সারা দিনের, সারা সপ্তাহ, সারা মাসের এভাবে লাস্ট 3 মাস পর্যন্ত সব ডাটাগুলো আমাদের সার্ভারে সংরক্ষণ করা থাকে। কোম্পানি ভেদে এইটা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত এই ডাটাগুলো সংরক্ষণ থাকে। বাট আমাদের অটোনেমো ব্র্যান্ডটা যদি নেন, আপনার এখানে সম্পূর্ণ 3 মাসের ডাটাগুলো সংরক্ষণ করা থাকবে এবং আপনি পিডিএফ ফাইল আকারে সেই ডাটাগুলোকে অথবা এক্সেল ফাইল আকারে সেই ডাটাগুলোকে এক্সপোর্ট করে আপনার টোটাল যতগুলো যানবাহন আছে সবগুলো যানবাহনের সামারি আপনি দেখতে পারবেন। এখন আপনার যদি একাধিক গাড়ি থাকে, মনে করেন আপনার 10টা অটোরিকশা আছে বা আপনার 5টা প্রাইভেট কার আপনি উবারে ভাড়া দিছেন, তো এই 5টা গাড়িতে আপনি 5টা ডিভাইস লাগায় নিলেন। 5টা ডিভাইস লাগানোর পরে আপনি একই ম্যাপ থেকে 5টা গাড়িকেই দেখতে পারবেন, মানে কোন গাড়িটা কখন স্টার্ট হয়েছে, কখন স্টপ হয়েছে, মানে ম্যাপে দেখলেন। মনে করেন আপনার গাড়িগুলো ঢাকার ভিতরে চলতেছে, একটা আছে মোহাম্মদপুর, একটা আছে শ্যামলী, একটা আছে মনে করেন ফার্মগেট, আর একটা আছে পুরান ঢাকা, আর একটা আছে উত্তরা। তো কোন গাড়িটা কোন জায়গায় এখন আছে আপনি কিন্তু সবগুলোই আপনার একই অ্যাপস থেকে দেখতে পারবেন, এবং কোন গাড়িটা এখন কোন পজিশনে চলতেছে, কোনটা স্টপ আছে, কোনটা চলতেছে, তারপরে হচ্ছে কোনটা আজকে সারাদিনে কত কিলো ট্রিপ দিছে, সব সামারিগুলো কিন্তু আপনি জিপিএস ট্র্যাকার থেকে পাবেন। তো একটা জিপিএস ট্র্যাকারের আসলে যেই সুযোগ সুবিধার কথাগুলো বললাম, এগুলো কিন্তু বেসিক এবং মেইন সুযোগ সুবিধা। অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি একটা জিপিএস কিনবো, কিন্তু আমার ভাই শুধু লোকেশনটা দেখলে হবে। আরে ভাই শুধু লোকেশন দেখেন আর যাই করেন, সুযোগ সুবিধা সবগুলোই পাবেন। এখন আপনি কোনটা খাটাবেন, মানে আপনি ইউজ করবেন কোনটা সুযোগ সুবিধা আর কোন সুযোগ সুবিধা ইউজ করবেন না, সেটা তো আপনার উপর। ডিভাইস কিনলে সম্পূর্ণ সেট আপ সহকারে কিনতে হবে। শুধুমাত্র যদি ভয়েস নন ভয়েসটার যে আমি নন ভয়েস নিব, তাহলে শুধু ডিভাইস, তারপরে ওয়ারিং আর হচ্ছে রিলে দিয়ে দিব আপনাকে প্যাকেটের ভিতরে, ঠিক আছে। আর যদি বলেন যে না ভাই আমি ভয়েস নিব, তাহলে এটার সাথে এই ভয়েসের এই কেবলটাও দিয়ে দিব, হিসাব ক্লিয়ার। তো ভয়েস আর নন ভয়েসের ডিফারেন্সটা আসলে অতটা বেশি না, যেহেতু প্রয়োজনে একটা ডিভাইস কিনতেছেন, একসাথে ভয়েস ফ্যাসিলিটিসটা নিলেও কখনো না কখনো তো আপনার কোনো কাজে আসতে পারে। আর আপনি যদি মনে করেন যে এটা আপনার প্রয়োজন না, আপনার কেনার কোনো প্রয়োজন না, হিসাব ক্লিয়ার। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, সেটা হচ্ছে ডিভাইস কয় ধরনের হয়। একটা ডিভাইস মূলত হয় দুই ধরনের, ফ্রি সার্ভার এবং পেইড সার্ভার। ফ্রি সার্ভার সত্যি কথা বলতে টোটালি ইলিগাল, মানে এই ফ্রি সার্ভারের ডিভাইসটা কাস্টমারের জন্য সাশ্রয়ী, এটা আমিও বিশ্বাস করি একজন গ্রাহক হিসেবে। কিন্তু ফ্রি সার্ভারের যে ঝামেলা আছে, এটার ভিতরে আপনার নিজের সিম দিতে হবে, নিজের এমবি দিতে হবে, তারপরে আপনি ফ্রি সার্ভারটা চালাবেন। যেহেতু বাংলাদেশের বিটিআরসির নির্দেশনা অনুযায়ী ফ্রি সার্ভারটা অবৈধ, সেহেতু আপনাকে বাংলাদেশে জিপিএস ট্র্যাকিং সার্ভিস নিতে হলে বৈধ কোনো প্রতিষ্ঠান থেকে জিপিএস ট্র্যাকিং কিনতে হবে। যেমন আমার এই অটোনেমো হচ্ছে বিটিআরসির অনুমোদিত, একটু দেখেন, বিটিআরসির অনুমোদিত একটা বৈধ কোম্পানি। তো কথা হলো, অবৈধটা নিলে লস কিসে? দেখেন, বৈধ কোম্পানিগুলো যখন সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছে, সেখানে অবৈধ কোম্পানির ডিভাইস যদি কাস্টমার ফ্রিতে পায়, মানে মাসিক কোনো বিল দেওয়া লাগে না, আপনার হচ্ছে কোনো ঝামেলা নাই, শুধু একটু এমবি রাখবে, হয়ে যাবে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা করতে গেলে কি হয়, সরকারের অনেক লস হয়, প্লাস যে প্রতিষ্ঠানগুলো টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স কিনেছে তাদেরও লস হয়। তো তারা যখন বিটিআরসির কাছে আবেদন করে, তখন বিটিআরসি কি করে, প্রায় প্রতিনিয়ত এই ইলিগাল বা হচ্ছে ফ্রি সার্ভারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সব ব্যান করে দেয়, মানে আইপিগুলো ব্লক করে দেয়। এগুলো আইপিগুলো ব্লক করা মানে কি আপনার ডিভাইসটা অফলাইন হয়ে গেল এবং আপনি পরে ওই বিক্রেতার দ্বারা দ্বারা ফোন দিলেন, ভাই আপনার কাছ থেকে ডিভাইস কিনছি, ডিভাইস তো অফলাইন হয়ে গেছে। ইভেন একটা সময় আমি নিজেও এগুলো বিক্রি করছিলাম, যখন জানতাম না যে আসলে এটা অবৈধ, কিন্তু ওইটা বিক্রি করার পরে দেখলাম যখন সরকার বা বিটিআরসি এগুলো লাইনগুলো বন্ধ করে দেয়, আমার ক্লায়েন্টের ডিভাইসগুলো অফলাইন হয়ে গেছে, তখন এক প্রকার বাধ্য হয়ে আমাদেরকে আসলে পেইড ডিভাইসগুলো বিক্রি করতে হচ্ছে। এবং এই ডিভাইসগুলো যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের লাভ হচ্ছে আমাদের কোনো ঝামেলা থাকে না, আর আপনাদের লাভ হচ্ছে আপনাদের এই ডিভাইসটা কখনো বন্ধ হবে না। যতদিন আপনার গাড়ি আছে, যদি মাসিক বিল দেন ডিভাইস চলবে, মাসিক বিল না দিলে ডিভাইস বন্ধ হয়ে থাকবে। আর বৈধ ডিভাইসগুলোর ভিতরে কোম্পানিগুলো নিজেরাই কিন্তু সিম দিয়ে দেয় এবং এই সিমগুলো কোম্পানির নামেই থাকে, কিন্তু এই সিমগুলোতে এমবিরও আপনার কাস্টমার হিসেবে আপনার এমবি ভরারও কোনো ঝামেলা নাই। তার মানে কি আপনার মাসিক বিল যদি হয় 300 টাকা, আপনি 300 টাকা বিল পে করলেই আপনার ডিভাইস চলবে। আপনার মাসিক বিল যদি হয় 200 টাকা, আসলে কোম্পানি ভেদে মাসিক বিল 200, 300, 400, 500 বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে গাড়ি ভেদে। তো আপনি মাসিক বিল দিবেন, ডিভাইস চলবে, মাসিক বিল দিবেন না, বন্ধ হয়ে থাকবে, হিসাব ক্লিয়ার। আপনার মোবাইলে এখন টাকা নাই, আপনি 20 টাকা বললেন, কথা বলতে পারলেন, 20 টাকা শেষ হয়ে গেলে কথা বললেন না। কিন্তু যখন দেখা যাচ্ছে ফ্রি সার্ভারের ডিভাইস আমরা মাইগ্রেশন করি অনেক সময়, কারণ অনেকের এরকম ফ্রি ডিভাইসগুলো নষ্ট হয়ে গেছে, তো সেগুলো আমরা তো আর ডিভাইসগুলো ফেলে দিয়ে লাভ নেই, আমরা মাইগ্রেশন করে দিই। আপনারা চাইলে এই পেইড মানে বৈধ যে কোম্পানি এদের সার্ভার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে সিম এমবি আপনার রাখতে চাইলে সেটাও সম্ভব, সেক্ষেত্রে এক ধরনের বিল আসবে। আমাদের নিজেদের যদি সিম দেই সেক্ষেত্রে আরেক ধরনের বিল আসবে। তো কথা হলো জিপিএস ট্র্যাকার বা এই জিপিএস ট্র্যাকিং সার্ভিস যদি আপনি নিতে চান, অনেক কিছু হিসাব নিকাশ করে কিন্তু আপনার ডিভাইস ক্রয় করতে হবে। আসলে আমাদের বাঙালিদের একটা অভ্যাস হচ্ছে, যেটা আমরা সবচেয়ে সস্তায় পাই এবং যার কথা মিষ্টি মিষ্টি কথা বলে আমরা সেখানে ঝাঁপাইয়ে পড়ি। তো পরবর্তীতে দেখি বা আমরা টাকাটা যখন হ্যান্ডওভার করে ফেলি, হ্যান্ডওভার করে ফেলার পরে যখন ডিভাইসটা নিয়ে আসি, তখন সেটা নিয়ে যদি কোনো প্রবলেমে পড়ি, সেই প্রবলেমটা আমাকে আসলে কে সলভ করবে, এইটাই হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়। সেক্ষেত্রে দেখা যায় যাদের কাছ থেকে ফ্রি সার্ভারের ডিভাইস বা অল্প দামি ডিভাইস আপনি কিনেন, তাদের কাছ থেকে সার্ভিস পাওয়ার আশা বাদই দিয়ে রাখতে পারেন। কপাল ভালো থাকলে সার্ভার মোটামুটি ভালো হলে চলতে থাকবে, কিন্তু যখন একটা সার্ভিস আপনার প্রয়োজন হবে যে ডিভাইসটা অফলাইন হয়ে গেছে বা ডিভাইসটা একটা সমস্যা, একটা জিনিস কাজ করতেছে না, এই যে প্রবলেমগুলো আপনি জানবেন, জানতে গেলে তাদেরকে খুঁজে পাবেন না। তো সবসময় একজন কাস্টমার হিসেবে চেষ্টা করবেন 2 টাকা বেশি গেলেও একটা বৈধ কোম্পানির ডিভাইস কিনবেন, এবং বৈধ কোম্পানির ডিভাইসগুলো মাসিক বিল সিস্টেম হয়ে থাকে। আর এত কিছু বললাম, এরপরেও আপনাদের এই ডিভাইস নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।